ছাত্রদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা থাকবে নিশ্চয়ই। আমাদের বৈকুণ্ঠ বিদ্যায়তনের স্কুলের ছাত্ররা আসছে অন্যান্য স্কুল থেকে, তারা সবাই এখানে পরীক্ষা দেবে, নিয়ম শৃঙ্খলা মেনেই পরীক্ষা দেবে। কাউকে ব্যাগ নিয়ে যেতে দেওয়া হচ্ছে না বা গার্ডিয়ানস ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো সব কিছু মেনেই ওরা পরীক্ষা দেবে এবং স্যাররাও খুব সহযোগিতা করছে।
বার্তা ভালোভাবে পরীক্ষা দিবে, সব সুষ্ঠুভাবে পরীক্ষা দিবে। আমাদের যতটুকু প্রশাসনিক তরফ থেকে করার আমরা টোটাল রাস্তাঘাট থেকে যেখানে যা আইনত যেভাবে যেখানে জটিলতা না হয়, রাস্তাঘাট যাতে জ্যাম না হয়, সেখানে আমরা প্রশাসনকে জানিয়েছি। আমরা সব মোটামুটি সুষ্ঠুভাবে যাতে পরীক্ষার্থীরা সেন্টারে, আমাদের 6টি সেন্টার চলছে, সেখানে পৌঁছতে পারে, আমরা সব রকমের ব্যবস্থা করেছি। বাকি শিক্ষকদেরকেও বলা আছে, প্রধান শিক্ষকদেরকে, যাতে সেন্টার পরীক্ষায় কোনো রকম কোনোভাবে কোনো সমস্যা যাতে তৈরি না হয়, এটাও আমরা জানিয়েছি। বাকি আমরা সব জায়গায় ভিজিট এক একবার করে ভিজিট করছি। আজকে আমরা তিলখোজা বৈকুণ্ঠ বিদ্যায়তনে এখানে উদ্বোধন করলাম। বাকি 5টা সেন্টার আছে, যাব আমরা। সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি, সহসভাপতি, প্রধান, এলাকার যে কর্মাধ্যক্ষ, আমাদের ওসি সাহেব, এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তি সবাই এসেছিল। সবাই এসে আমরা তাদেরকে সম্বর্ধনা জানালাম, তাদেরকে আমরা আশীর্বাদ করলাম, তাদেরকে আমরা সাহস দিলাম যে পরীক্ষাটা দিবে, কোনো ভয়ের কারণ নেই, পরীক্ষা ভালোভাবে দেবে, মনকে শান্তি রেখে পরীক্ষা দেবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। 6টি সেন্টারে যাতে পরীক্ষা সুষ্ঠুভাবে হয় এবং পরীক্ষার্থীরা ভালোভাবে ভালোভাবে পড়াশোনা করে লিখতে পারে, নাম্বার ভালো পেতে পারে, এই আশীর্বাদটুকু আমার সকলের কাছে থাকবে। বাকি আমরা যা যা সহযোগিতা বাইরে থেকে করার আমরা অবশ্যই করছি এবং করব।
আজকে মাধ্যমিক শুরু হচ্ছে 2025 সালের। আমরা তিলখোজা এই যে বৈকুণ্ঠ বিদ্যাভবনে রয়েছি এবং ছাত্রছাত্রীরা খুব টেনশন নিয়ে ঢুকছে। প্রথম দিনের পরীক্ষা, স্বাভাবিকভাবে মনে একটা চিন্তা ভাবনা তো থাকবেই, বড় জীবনের বড় পরীক্ষা দিতে এসছে। আমরা মোটামুটি ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলে ভালোভাবে পরীক্ষা দেবে এবং এই বিদ্যায়তনে ভালো ব্যবস্থা করেছে সব কিছুই, সুষ্ঠুভাবে ছাত্রদের পরীক্ষার ব্যবস্থা আছে এবং ছাত্রদের জীবনে সাফল্য আসুক এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
আজকে প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি 2025। এবছর সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের আমরা অভিনন্দন, শুভেচ্ছা এবং আমরা মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তাদের পরীক্ষা যেন ভালো হয়। আর এই পরীক্ষা ব্যবস্থা ময়নাতে যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য আমরা ব্লক প্রশাসন এবং ময়না পঞ্চায়েত সমিতি যৌথভাবে আমরা মিটিং করেছি। তাতে করে পরীক্ষার দিনগুলোতে যাতে যাতায়াত ব্যবস্থা সুন্দর থাকে তার জন্য ট্রাফিক সিস্টেম মেনটেন করতে বলেছি ওসি সাহেবকে।
সেই সাথে প্রতিটি সেন্টারে যাতে পুলিশ পার্সোনাল থাকে এবং নিয়ম শৃঙ্খলা রক্ষা করেন তার জন্য বলেছি। এবং আমাদের বিদ্যুৎ দপ্তরকে নিশ্চিতভাবে বলেছি যে পরীক্ষার দিনগুলো যাতে লোডশেডিং না হয়, এবং মেডিকেল অফিসারকে বলেছি তারা যেন প্রতিটি সেন্টারে একজন করে মেডিকেল অফিসার সহ একটি মেডিকেল টিম থাকে পরিষেবা দেওয়ার জন্য। সেই সাথে কোথাও কোথাও রাস্তাঘাট কিছুটা খারাপ ছিল, সেগুলো আমরা মেরামতের ব্যবস্থা করেছি। সর্বোপরি সুষ্ঠুভাবে যাতে পরীক্ষা ব্যবস্থা সম্পন্ন হয় বা পরীক্ষা সম্পন্ন হয় তার জন্য যথাযথ আমরা ময়না পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসন যথাযথভাবে ব্যবস্থা নিয়েছি।
এবার সেন্টার ময়নাতে বেড়েছে।
হ্যাঁ, এবারে বেড়েছে বলতে গতবারেও 6টি সেন্টার ছিল, এবারেও 6টি সেন্টার হয়েছে, গতবার থেকে বাড়ানো হয়েছে। পরীক্ষার্থী প্রায় 3500-এরও বেশি আছে, 4000-এর কাছাকাছি। আমাদের 6টি সেন্টার আছে, আসনান হাই স্কুল আছে, মির্জানগর হাই স্কুল আছে, ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ আছে, তিলখোজা বৈকুণ্ঠ বিদ্যায়তন আছে, দক্ষিণ চোংড়াচক সুকান্ত আছে এবং রামচন্দ্রপুর রাইসুদ্দিন, এই 6টি সেন্টার আছে। তো সব সেন্টারেই ছাত্রছাত্রীরা সুষ্ঠুভাবে যাতায়াত করছে। এখনো পর্যন্ত আমার কাছে যা রিপোর্ট আছে, সবাই ভালোভাবে সেন্টারে পৌঁছে গেছেন এবং সেন্টারের গেট আজকে 10টা 45-এ ওপেন করা হয়েছে প্রথম দিনটার জন্য। তো সুন্দরভাবে পরীক্ষার্থীরা পৌঁছে গেছেন, এটুকু আমার কাছে খবর আছে।